না, আমি কাঁদলে শোভা পাই না।
আচ্ছা,
আমি মহিষাসুর। এবছর যে কোনো প্রকারেই আমাকে জিততেই হবে। না, এই হার আমি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। দেখি দুর্গা কোথায়।
উফ, এই সময় আবার কে ফোন করলো? হ্যাঁ, হ্যালো, কে?
কে চিনতে পারছিস না? আমি তোর মৃত্যু, তোর কাল।
কে বাল তুই?
আমি মহিষাসুর। তুই কখন আসছিস?
আবার ফোন করেছিস তুই আমার কাছে? প্রতি বছর হাঁটতে বুঝি তোর ভালো লাগে?
এবছর আমার বালও ছিঁড়তে পারবি না।
এ তুই আমার কি করবি? আগের বারে তোর মেরেছিলাম, তোর শিক্ষা হয়নি না? এবারে তোর এমন জায়গায় মারবো না, তোর পেচ্ছাপ বন্ধ হয়ে যাবে।
কি পেচ্ছাপ বন্ধ করে দিবি আমার? তুই জানিস এখন আমি কি খাই প্রতিদিন?
কি খাস?
এখন সকালে টিফিনে ফোন পে পরোটা, আর দুপুরে লাঞ্চে আমেরিকান দাদা বিরিয়ানি, আর ডিনারে আছে কালী দিদির রুটি আর তরকা। তুই আয়, তোর মেরে আজকে হাগিয়ে দেবো রে। কেটে দিল নাকি? হ্যালো হ্যালো হ্যালো, কি হলো? ভয় পেলো নাকি?
আরে ভয় পাইনি, ভয় পাইনি, একবার পিছনটা ঘুরে দেখ।
হ্যাঁ, ও মা গো রে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ওরা কেন?